এই কবরটা কারো জন্য জান্নাতের বাগান হয়ে যাবে আর কারো জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। এই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামাল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ ওয়া হুফরাতুম মিন হুফারিন নার। তিরমিজি শরীফের 2460 নাম্বার হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামাল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। কোন কোন ব্যক্তির জন্য এই কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। ওয়া হুফরাতুম মিন হুফারিন নার, আবার কোন কোন ব্যক্তির জন্য এই কবরটা জাহান্নামের গর্ত হয়ে যাবে। হাদিসটার একটা প্রেক্ষাপট আছে। এই হাদিসটার প্রেক্ষাপট হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একটা জানাজার নামাজে উপস্থিত হয়েছেন। জানাজার নামাজে উপস্থিত হওয়ার পরে দেখলেন যে কিছু মানুষ হাসাহাসি করতেছে, মশকারি করতেছে, দুষ্টামি করতেছে। যেমন আমাদের দেশেও এরকম হয়, কথা বলেন, হয় কি না? হয় না? যে জানাজা নামাজের মধ্যে অনেকে দুষ্টামি করে, অন্তরের মধ্যে মৃত্যুর ভয় নাই, কবরের ভয় নাই। জেঠার জানাজার মধ্যে দাঁড়াইয়া ভাতিজারা দুষ্টামি করতেছে, অথচ তোমার জেঠার যে পরিণতি হয়েছে, মৃত্যুবরণ করে খাটের মধ্যে শুয়ে আছে, তোমারও তো এই পরিণতি হবে, এটার কোনো চিন্তা নাই। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদেরকে ডাক দিয়ে বলবেন, এই, এই, তোমরা হাসাহাসি করতেছো কেন? জানাজার নামাজে এসেছো, হাসাহাসি করতেছো কেন? তোমাদের মধ্যে মৃত্যুর ভয় নাই? জানো মৃত্যুর স্বাদ কি জিনিস? জানো সাকরাতুল মউত কি জিনিস? যদি তোমাদের জানা থাকতো সাকরাতুল মউত কি জিনিস, যদি তোমাদের জানা থাকতো মৃত্যুর যন্ত্রণা কি জিনিস, তাহলে তোমরা হাসাহাসি করতে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ধমক দিলেন, তারা চুপ হয়ে গেল। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, তোমাদেরকে যে জায়গায় কবর দেওয়া হবে, সেই কবরের মাটি, সেই কবর তোমাদেরকে প্রতিদিন আহ্বান করে, প্রতিদিন তোমাদেরকে আহ্বান করে, আহ্বান করে তোমাদের নাম ধরে বলতে থাকে। যেমন আব্দুল করিমের বেটা সেলিম, এই সেলিম শোনো, আমি পোকামাকড়ের ঘর, আমি নির্জন জায়গা, আমি একাকিত্বের ঘর, আমি সাপের ঘর, আমি বিচ্ছুর ঘর, আমি মাটির ঘর। আমার কাছে সাবধান হয়ে আসো, আমার কাছে এটার পুঁজি নিয়ে আসো। এইভাবে তোমাদের প্রত্যেকের কবর তোমাদেরকে এইভাবে ডেকে ডেকে বলতে থাকে। যখন কোনো একজন মুমিন ব্যক্তিকে কবরস্থ করা হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মুমিন ব্যক্তিকে কবরে রাখার সাথে সাথে কবর বলে, আহলান সাহলান, মারহাবান তৈয়বান, হে অমুকের ছেলে অমুক, আমার পিঠের উপর দিয়ে যত মানুষ চলাফেরা করেছে, তার মধ্যে সবচেয়ে আমি তোমাকে বেশি ভালোবাসি। তুমি সবচেয়ে প্রিয় মানুষ, তুমি আল্লাহর হুকুম মতো চলেছ, তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মতো জীবন যাপন করেছ। অতএব প্রিয় ব্যক্তিত্ব আমার ভিতরে এসেছে, আমি কবরের মধ্যে তুমি এসেছ। অতএব তোমার জন্য আমি কি করি দেখো, তোমার চোখের দৃষ্টি সীমা যতটুকু যায়, অতটুকু পর্যন্ত তোমার কবরকে প্রশস্ত করে দিলাম। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আর কোন গুনাহগার পাপিষ্ঠ যদি কবরের মধ্যে যায়, ওই পাপিষ্ঠকে কবরের মধ্যে রাখার সাথে সাথে কবর সাথে সাথে তিরস্কার করে, "এই অমুকের ছেলে অমুক, তোমাকে আমি খুব ঘৃণা করি, তোমার জন্য আজকে কোনো আহলান সাহলান নাই, তোমাকে আমি খুব ঘৃণা করি। আমার পিঠের উপর দিয়ে যত মানুষ সারা জীবন চলাফেরা করেছে, তার মধ্যে তুমি সবচেয়ে নিকৃষ্ট। তুমি আল্লাহর হুকুম মানো নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকা অনুযায়ী তুমি জীবন যাপন করো নাই, অতএব তুমি ঘৃণিত, তুমি পাপিষ্ঠ ব্যক্তি আমার কাছে এসেছ। অতএব তোমার জন্য কি করি দেখো, সামনের থেকে, পেছনের থেকে, ডান থেকে, বাম থেকে, উপরের থেকে ওই কবরের মাটি এমনভাবে তাকে চাপ দিবে, তার পাঁজরের হাড়গুলো এক পাশ থেকে আরেক পাশে ঢুকে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে দুইটা হাত নিয়ে বললেন, এ আমার সাহাবীরা, তোমরা যারা এই জানাজার নামাজে এসে হাসাহাসি করতেছ, জানাজার নামাজে এসে তোমরা মশকারি করতেছ, দেখো ওই পাপিষ্ঠরা যখন ওই কবরের মধ্যে যাবে, দুই পাঁজরের হাড়গুলো এমনভাবে তাদের একদম একটার ভিতরে আরেকটা ঢুকে যাবে, আমার দুই হাতের আঙ্গুল, এক হাতের আঙ্গুল আর এক হাতের আঙ্গুলের মধ্যে যেভাবে ঢুকেছে, ঠিক এমনিভাবে তাদেরকে পিষ্ট করে ফেলবে। নাউজুবিল্লাহি মিন জালিক। হাদিসটা হলো তিরমিজি শরীফের 2460 নম্বর হাদিস। এই কথাগুলার বলার পরে ওই সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, যে সাহাবীরা জানাজার নামাজে উপস্থিত হইয়া হাসাহাসি করতেছে, তাদেরকে বললেন, ইন্নামাল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর কারো জন্য হয়ে যাবে জান্নাতের বাগান, আর কারো জন্য হয়ে যাবে জাহান্নামের গর্ত।